আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুই তারিখ জানুয়ারির, হ্যাঁ আহ, আমরা এখন আসি হচ্ছে সিদ্ধিপুরের পাশে একটা গ্রাম আলিপুর। এখানে আমাদের নতুন দম্পতি, বিশেষ করে আমার ভাই, বড় ভাই বাবুল এবং আমাদের নতুন ভাবি বৃষ্টি। তো আমরা দুজনের বিবাহ জীবনের আহ, প্রাথমিক যে কিছু প্রশ্নোত্তর বা তারা তাদের জীবন শুরু করতে যাচ্ছে, এখানে কিছু শর্ট ব্লগ আসলে আমরা তৈরি করছি। তো দেখা যাক তারা আসলে প্রশ্নের সম্মুখীন কি হয় এবং তারা উত্তরগুলো কি দেয় এবং পাশাপাশি তারা তাদের জীবন কিভাবে শুরু করতে যাচ্ছে সেগুলো সম্পর্কে একটু শুনবো। বাবুল ভাই, এটা আপনি হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন, হাতে রাখেন। হ্যাঁ বাবুল ভাই, সর্বপ্রথম আপনার প্রশ্ন যে আপনার স্ত্রীর নাম কি?
মোসাম্মদ মাসুমা আক্তার বৃষ্টি।
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রশ্ন হচ্ছে পাস করছে। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন, আপনি কি বিবাহ করছেন না করবেন?
বিবাহ করার পরে বসে আছে এখানে।
ও আচ্ছা, আপনি কি নার্ভাস?
না, এক্সাইটেড।
এক্সাইটেড? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাবি দেখতে পাচ্ছি অনেক ঘেমে গেছে, প্রশ্ন করার আগে ঘেমে গেলেন কেন? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যেহেতু আজকে আপনার বিবাহ সম্পন্ন হইল আলহামদুলিল্লাহ, তো আপনি আপনার স্ত্রী এবং আপনার দাম্পত্য জীবনের শুরু কিভাবে করতে চাচ্ছেন এবং আপনার চিন্তা ভাবনা কি, এগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
আগে তো এই অভিজ্ঞতা নাই, প্রথম অভিজ্ঞতা হলে তারপর বলবো।
তারপরও মানুষ সাধারণত তার সহধর্মিণীর কাছে কি চায়? তার সাপোর্ট চায় না সে ভালো থাকতে চায় সেটা, নাকি আপনি ভালো থাকতে চান সেটা, এগুলো আর কি।
মিলেমিশে একসাথে একই পরিবারে থাকতে চাই সারা জীবন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো সিদ্ধান্ত। আচ্ছা, আপনাকে আর প্রশ্ন করি না, আপনি অনেক ঘেমে গেছেন আসলে দেখতে পাচ্ছি। আচ্ছা আমরা একটু সুইচ করি। হ্যাঁ, আমরা ভাবির কাছে যাচ্ছি, আমাদের নতুন ভাবি না, সে অনেক খুশি, সে মনে হয় আজকে জিতবে। আজকে বাবুল ভাইয়ের খবর আছে। বাবুল ভাই আজকে যদিও ঘেমে গেছে, প্রশ্নগুলো করতে পারলাম না, আমরা পরবর্তী প্রশ্ন করবো ইনশাল্লাহ। তো ভাবি আপনাকে দিয়ে শুরু করি। দাঁড়ান দাঁড়ান, শর্ট প্রশ্ন, বেশি বড় প্রশ্ন হবে না। আচ্ছা ভাবি, আপনার তো আজকে মনে হয় বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার স্বামীর নামটা কি?
মোহাম্মদ আহসান হাবিব বাবুল।
আহসান হাবিব বাবুল না?
হ্যাঁ।
আপনি কি আপনার স্বামীকে দেখছেন এখন পর্যন্ত? দেখছেন? একটু দেখেন তো, আমাদের সামনে একটু দেখেন তো, এইটা একটু দেখেন তো, সে কি আদৌ বাবুল নাকি, একটু দেখেন তো, একটু তাকান, আমরা একটু দেখি।
এই
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি চিনছেন তো, এটা আপনার স্ত্রী না?
হ্যাঁ, চিনছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আপনার সামনের চিন্তা ভাবনা কি আপনার স্বামীকে নিয়ে?
বাবা মা নিয়ে থাকবেন না বাবা মা ছাড়া থাকবেন, নাকি সন্তানদের নিয়ে একা একা থাকবেন?
না, বাবা মা সব।
ওটা মুখে তো লওয়া লিবে।
না, আমরা শুনে যাব, আজকে শুনে যাওয়াটা উত্তম। মানে মানুষের চিন্তা ভাবনা থাকে না যে আসলে আমরা সবাই একসাথেই থাকতে চাই বা ভালো থাকতে চাই, এরকম।
হ্যাঁ, আমরা সবাই একসাথে ভালো থাকতে চাই।
ইনশাল্লাহ আমরা দোয়া করি যে আপনাদের নতুন জীবন আজকে থেকে সবাই সুখে থাক, সবাই ভালোভাবে থাক। পাশে যে আপনার আর একজন আছে, এ- এ- ইনিও কিন্তু ওনাদের সহযোদ্ধা আর কি।
পিছনে যাও, এ পিছনে যাও,
হ্যাঁ, আপনি আপনি একটু সাপোর্ট দিয়েন, আপনাকেও ভিডিও নিচ্ছি আমরা, ঠিক আছে?
পিছনে যাও, আরো পিছনে।
আচ্ছা, যাই হোক, আমরা বেশি দীর্ঘায়িত করবো না, অলরেডি তিন মিনিট হয়ে গেছে ভিডিও। ভাবি তাহলে ভালো থাকবেন, নতুন দম্পতির জন্য শুভকামনা।
আচ্ছা।
বাবুল ভাই ভালো থাকবেন, ভাবি ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।